আমি তোমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাব। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাল যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ বলছেন যারা ঈমান এনেছে আমি তাদের ওলি, তারা আমার ওলি। ঠিক না ঠিক? আমরা এখানে সবাই ঈমান এনেছি কার উপর? এখানে কোনো আওয়ামী লীগ থাকলেও সে এখন আমাদের কালেমার ভাই। ঠিক না বা ঠিক? মসজিদে আমরা সবাই এক দল। কয় দল? একই কাতারে সব দলের লোক থাকে, কিন্তু কোনো ঠেলাঠেলি, কারণ সেখানে।